আপনারা শুনছেন Shirshendu Mukhopadhaye রচিত ঝুড়ি কুড়ি গল্প। গল্প Ekanno Taka, Malay ঘোষের কণ্ঠে। খাঁদু মল্লিকের কাছে মদন বৈরাগীর একান্ন টাকা ধার ছিল। দেখ না দেখ ছ মাস কেটে গেছে, টাকাটা এখনো মদনের জোগাড় হয়নি। খাঁদুর সুদ খুব চড়া। দু মাস আগে নফরগঞ্জে শুনে এসেছিল একান্ন টাকা নাকি চার মাসে সুদে আসলে তিরাশি টাকা পঞ্চাশ পয়সায় দাঁড়িয়েছে। কত হারে সুদ সেটা মদনের ধারণাও নেই। অঙ্কের নামগন্ধ সে জানে না, সুদক যা দূরে থাক। যাই হোক, খাঁদু মল্লিকের টাকাটা কিছুতেই সুদে উঠতে পারছে না সে। দশ টাকা রোজ।
Sample complete. Ready to continue?